বড় ছেলে। বৌমা, তোমার গলার চেনটা দাওনি আমায়। শাশুড়ির কথায় তার পানে অসহায় চোখে চায় সুনয়না। রিদম আর সুনয়নার বিয়ে হয়েছে আজ ছয় মাস হলো। বিয়ের রাতেই সমস্ত গহনা শাশুড়ি মায়ের হাতে তুলে দিয়েছিল সুনয়না। চেনটা তার মায়ের দেওয়া, সুনয়নার ভীষণ প্রিয়, তাই দেওয়া হয়নি। আজ শাশুড়ি চেয়ে বসলেন। রিদম এই বাড়ির বড় সন্তান, বয়স পঁয়ত্রিশ পেরিয়েছে। দুই তিন বোন দুই ভাই তারা। রাশেদ সাহেব রিদমের বাবা, শয্যাশায়ী। রিদম বাইশ বছর বয়স থেকেই পরিবারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিল। রিদম তার ভাইকে ডাক্তারি পাশ করানোর, দুই বোনের বিয়ে দেওয়া সবই করেছেন, কিন্তু নিজের দিকে খেয়াল করা তার হয়ে ওঠেনি। বয়স তিরিশ পার হলেও কেউ তার বিয়ে নিয়ে মাথা ঘামায়নি। কত রাত একাকী কাটিয়েছে রিদম, একটা সঙ্গীর জন্য ছটপট করেছে। লজ্জায় মুখ ফুটে মাকে বলতে পারেনি। হয়তো মা বুঝেছেনও ছেলের অস্থিরতা, কিন্তু তাও তিনি কিছু বলেননি। তিন মেয়ে বিয়ে বাকি, ছোট ছেলেটা ডাক্তারি পড়ছে, স্বামী শয্যাশায়ী। এমন অবস্থায় রিদমের বিয়ে দিলে তাদের পরিবারের কি হবে? মনে ভয় ছিল, মা অন্তপান ছেলে যদি আবার বউ পাগল হয়ে যায়, মায়ের আঁচল ছেড়ে যদি বউয়ের আঁচল ধরে, তাহলে সংসার চালাবে কে? দিন গিয়ে মাস, মাস গিয়ে বছর, সবার জন্য খাটতে খাটতে অবশেষে উনিশের সুনয়নাকে বড়ই মনে ধরেছিল রিদমের। ব্যবসার কাজে পর্দার পারে এক গ্রামে গিয়েছিল রিদম। সেখানে কোকড়ানো চুলের এক শ্যামাবতীকে সুবিস্তীর্ণ মাঠে গালে হাত দিয়ে বসে থাকতে দেখে মনের ভেতর অস্থিরতা অনুভব করে রিদম। বহু রাগ জেদ দেখিয়ে বিয়ে করে তার শ্যামাবতীকে। মায়ের কথা ছিল, এখনও তো ছোট ছেলের বিয়ে বাকি, ছোট মেয়েটারও বিয়ে বাকি। জীবনে এই প্রথমবারই মায়ের কথা অমান্য করল রিদম। সুনয়নার প্রতি এক অদ্ভুত রাগ রিদমের মা আম্বিয়ার। তিনি বিয়ের রাতেই সব গহনা নিয়ে গিয়েছিলেন, শুধু গলার চেনটাই ছিল। সেটাও ওনার সহ্য হয়নি, তাই আর চেয়ে বসলেন। সরল মনে সুনয়না স্বামী আজ্ঞা পালনে নিজের মায়ের শেষ চিহ্নটাও তুলে দিল শাশুড়ির হাতে। সারাদিনের হাড়ভাঙনা খাটুনি খেটে খাটের উপর মন খারাপ করে বসে আছে সুনয়না। রিদম পাশে বসে ব্যবসায়িক কাজ করছে। সুনয়না, জি, তোমার কি মন খারাপ? কই না তো। সুনয়নাকে একটানে বুকের উপর নিয়ে আসে রিদম। আলতো করে এলোমেলো চুলগুলো গুজে দেয় কানের পাশে। মন খারাপ কেন? বাড়ির কথা মনে পড়ছে? তেমন কিছু না।
বলেই স্বামীর বুকে মাথা দিয়ে ফুপিয়ে ওঠে সুনয়না। বুকটা স্যাট করে উঠল রিদমের। সুনয়নার ভেজা আখিতে চুমু এঁকে দেয় সে, শুষে নেয় অশ্রু। কি হয়েছে বলো আমাকে। সুনয়না কিছুই বলে না। রিদমের বুকে মাথা রেখে চুপটি করে বসে থাকে। তোমার গলা খালি কেন? মা কি চেনও নিয়ে নিয়েছে সুনয়না? এবারেও সুনয়না নিশ্চুপ। দীর্ঘশ্বাস ছাড়ে রিদম। পরদিন সন্ধ্যায় আবার সুনয়নার গলায় নতুন চেন, কানে নতুন দুল, হাতে মোটা বালার ঝলক দেখা যায়। রিদম কিনে পরিয়ে দিয়েছে, তা নিয়েও মায়ের সাথে তর্ক করতে হয়েছে। ছোট ছেলে বিয়ে হয়েছে এক ডাক্তার মেয়ের সাথে, তাদের কদর বাড়িতে অনেক। আজ দুই বছর পেরিয়ে গেলেও সন্তান জন্ম দিতে পারেনি সুনয়না। তা নিয়েও কত খোঁটা শুনতে হয় তাকে। ননদগুলো তো ওত পেতে থাকে। মেজ ননদ থাকেন পাশের ফ্ল্যাটেই। প্রতিদিন এসে একটা না একটা সময় তার খুঁত না ধরলে তার আবার মন ভরে না। সুনয়নার স্বামীর পয়সায় সংসার চলে, অথচ তার কত বঞ্চনা। কেবল ভরসার জায়গা একজনই, সুনয়নার রিদম সাহেব। মা বোনের কথার উপর কথা না বললেও লোকটা তাকে ভীষণ ভালোবাসে, সুনয়না জানে। ছোট ছেলের বউয়ের ছেলে হয়েছে, তবে সুনয়নাকে ধরতে দেয় না। যেদিন শাশুড়ি মা মুখের উপর বলল, বন্ধা মেয়ে মানুষের বাচ্চা ধরতে হয় না, সেদিন রিদমের বুকে মাথা রেখে খুব কেঁদেছিল সুনয়না। সুনয়নার একটা মেয়ে হয়েছে। এবারের মেয়ে নিয়েও কথা শুনতে হয়েছে তাকে। প্রথম মেয়ে হওয়ার দুই বছর পর সুনয়নার আবার মেয়ে হয়েছে। তাদের বাড়িতে বিল্ডিংটা তুলেছিল রিদম নিজের টাকা দিয়ে। কত পরিশ্রম করতে হয়েছে তাকে। সম্পত্তি ছিল মায়ের নামে। বাবা মারা যাওয়ার পরপরই শোনে বাড়িটা নাকি তার মা ছোট ছেলেকে লিখে দিয়েছেন। রিদম অবাক হয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। রিদমের মা বলে দিয়েছেন, ছোট ছেলে দুই ছেলে, তাদের ভবিষ্যৎ আছে, আর তোর মেয়েদের তো বিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে। রাগে কষ্টে সুনয়নাকে নিয়ে বাড়ি ছেড়েছে রিদম। সুনয়না যেন একটা মুক্ত জীবন পেল। দুই মেয়ের পরে এবার রিদম ও সুনয়নার যমজ ছেলে হয়েছে। তাদের কি সুন্দর সংসার, সুখের কোনো কমতি নেই তাদের সংসারে। রিদম এখন চেষ্টা করছে নিজের ও নিজের সন্তানদের জন্য নিজের একটা মাথা গোঁজার ঠাঁই বানানোর, নিজের একটা বাড়ি। এখন বর্তমানে তারা একটি ভাড়া বাসায় থাকে, তবে তাদের সংসারে আছে ভরপুর ভালোবাসা ও আনন্দ। রিদম অবশ্য মাঝে মাঝে বলে, যাদের জীবনটা শেষ করলাম যাদের জন্য, তারা আমাকে ধোকা দিল সুনয়না। বড় সন্তানদের কি মা বাবা একটুও বুঝতে পারেন না? সব আদর কেন ছোট সন্তানের বেলায়? মা ওদেরকে সবাইকেই ভালোবেসেছে সুনয়না, কেবল আমায় ভালোবাসেনি। আমি শুধু ছিলাম মায়ের কাছে টাকা কামানোর মেশিন। মা শুধু তার বাকি সন্তানদের মানুষ করার জন্য আমাকে ব্যবহার করে গিয়েছেন।
স্বামীর বুকে মাথা রেখে দীর্ঘশ্বাস ফেলে সুনয়না। স্বামীর কষ্টে তার চোখ দিয়ে অঝোর ধারায় পানি গড়িয়ে পড়ল। সমাপ্ত।